আসসালামু আলাইকুম। আমি এসেছি নলুয়া দক্ষিণ পাড়া এক সিএনজি ড্রাইভারের বাড়িতে। এক সিএনজি ড্রাইভারের স্ত্রীকে আঘাত করেছে এক এক আদম ব্যবসায়ী জিয়ারুল রহমান। ওনার হাতে থেকে জোরপূর্বে চেক ছিনিয়ে নিয়ে যায় পাঁচটি এবং ওনার কাছে টাকা দাবি করে। তো আমি আজকে জানবো এই সিএনজি ড্রাইভারওয়ালার ওয়াইফের কাছে আপনার কিভাবে সে চেকগুলা নিল আর কেন নিল, কি উদ্দেশ্যে নিচে, একটু আপনি বলবেন খোলামেলা কথাগুলা।
মনে করুন যে আমার ঘরে আসছে, এসে বলতাছে যে চাচি আপনার চেক বইটা দেখি। আমি কইছি যে চেক বইটা কি করবা? কয় দেখি। আমি না হারে সাদা সিধা মানুষ, আমি না হারে বাই করে দিছি। দেওয়ার পরে বলতাছে যে এনে সই দাও। আমি সই দেই না দেখে আমার আমার মারছে। মারার পরে আমি সই দিছি। দেওয়ার পরে বাইরে যাই চিল্লাফিল্লা করতেছি, এর মধ্যে আমার গলার মধ্যে পাড়াতে ধরছে। এর মধ্যে আমার এক বাইসতে এসে হে আমার মনে করুন যে বাঁচাইছে। হে না থাকলে তার মাইরে হেলাইতেন।
এখন চেক নিচে কয়টা আপনার কাছ থেকে?
পাঁচটা পাতা নিছে।
জি, পাঁচটা পাতা কিভাবে নিল দেখান।
এই যে এই যে একটা, এই দুইটা, এই তিনটে, এই চারটে, এই পাঁচটা।
আচ্ছা, এই পাঁচটা চেকের পাতা নিচে আপনার কাছ থেকে কোনো সাইন নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সাইন নিছে মাইরা দিলে।
কি বলে আপনার কাছে সাইনটা নিল?
আমার বলতেছে যে এনু সাইন দে, সাইন না দিলে তোর মাইরা হলাম।
তারপর
না হ্যাঁ, আমি ডর ঠেলায় আমি সাইন দিছি।
তারপরে কি আপনি কোন ব্যাংকে গিয়েছিলেন?
না, ব্যাংকে যাইনি আমি, ওইটাই আমি পারি নাই।
কেন গেলেন এত?
আমি তো ডরের ঠেলায় যাইনি, হে যদি আমার মাইরা হলা সেই ডরে আমি যাইনি।
আচ্ছা, এখন কি চাচ্ছেন, কি উদ্দেশ্যে আপনাকে এই অবস্থাটা করলো উনি?
আমার ছেলেরে বাইরে নিছে, সেই ছেলেরে মনে করুন যে কইছে যে টেহা দে, এই ছেলেরে তোর বিদেশ নিয়ে দিম।
হুম, কি বলে?
আমি না হার কইছি আমি তোর টাকা দিতে পারবো না, আমি চার লাখ দিতে পারবো। তুমি চার লাখই দাও আর দিয়ে আমি ব্যবস্থা করুম, তোমার ফুলার কাছ থেকে নিব। মানে আমার ফুলাই যে দুই বছর হয়ে গেছে, আমার একটা টাকা পয়সা দেয় নাই, কোনো কোম্পানিতেও দেয় নাই, কোনো স্কুলেও ঘুরা দেয় নাই। এটা কইছি দেখে আমার মারধর বেশি করে করছে।
এখন কি চাচ্ছেন আপনি?
ওখানে আমি চাই তার একটু ইয়ে শাস্তি, আমি এটাই চাই।
আপনার ছেলে সন্তান কয়টা?
আমার এক ছেলে, আমার কোনো ছেলে মেলে নাই, একটা ছেলে, আমি একাই ঘরে থাকি। স্বামী সারাদিন গাড়ি চালায়, রাইতে বাসায় আসে, আমি একাই সারাদিন বাড়িতে থাকি।
তো আপনাকে যখন মারধর করলো আশেপাশে কেউ কি এগিয়ে আসছিল?
আশেপাশে কেউ আসে নাই এগে।
কাউকে জানাচ্ছিলেন?
কেউ রে জানাবার গেছে, রাস্তায় গেছে, সেই সঙ্গে গলার মধ্যে ফাড়াতে ধরছে, সেই সঙ্গে মানুষজন জ্বর হয়েছে, সেই মানুষকে হরাই হারিয়ে তারপরে হে ই করছে আমারই তো তারে মাইরে হেলাইতে।
সুপ্রিয় দর্শক, আমরা ওনার নাম অ্যাড্রেসটি নিয়ে নেই। আপনার নামটা বলেন।
আমার নাম আসিয়া,
আগে না না।
হ্যাঁ জি,
আমি আমার নাম আসিয়া বেগম, আমার স্বামীর নাম হচ্ছে নজরুল ইসলাম। মনে করুন আমি থাকি মাইসের বাড়িতে, আমার কোনো বাড়িঘর নাই, কিছু নাই। আমি মনে করুন যে আমার এই অবস্থা করছে। আমার এই গ্রামের নাম হচ্ছে নুলুয়া, নুলুয়া গ্রাম। আমার ছেলের এমন করে নিছে, আমি একটু টাকা পয়সাও পাই না, কোনো কিচ্ছু পাই না। আমার এই যে দেখুন কি অবস্থা করছে, মাইরে দিবে।
সুপ্রিয় দর্শক, সত্যিকারে আসলে বাড়িটি দেখেই মনে হয় যে আসলে অসহায়। আমরা যে দেখতে পাচ্ছি,
এইখানে আঘাত করছে, মনে করুন যে আমার এই এই চেক বইয়ের পাতা নিয়ে ঠাস করে আমার ফালাই দিছে, এই যে মাইরে এই যে আঘাত করছে, এই যে মাথার মধ্যেও আঘাত করছে, এই যে মাথা, এই যে দেখেন মাথা। আমি মেয়েরা চিল্লাফিল্লা করছি দিকে আমার না হারে এই রুটের মধ্যে ফালাইয়া না গলার মধ্যে ফাড়াদা ধরছিল। গেছিলাম মাতবর কাছে গেছিলাম, মাতবরটা কয় যে আর বিচার করুন, তুমি হয়ে বিচারে বসে নাই, বিচারে বসে নাই দিকে আমি আইনের আশ্রয় নিতে চাইতেছি, আইনের আশ্রয় নিছি।
হ্যাঁ, মাতবররা
কিন্তু হয় না, আইনের মনে হন যে সাংবাদিক পুলিশের এর মধ্যে কিছু ঘুষ দিয়ে তারে থামাই রাখছে।
এখন এখন সে কোথায় আছে?
এখন হে বাড়িতে আছে।
আর মাতবরদের কাছে গেছিলেন, তারা কি বলছে?
হেরা কিচ্ছু বলে না, আর কোনো ইয়েও করে না। হের কাছে পাঁচবার গেছি, হেরা কোনো প্রত্যুত্তর দেয় নাই। তা এই সদুর মাস্টার, টুলু, বুলু, এই তিনজনই আসছিল।
মাতবরের নাম কি? তারা আপনাকে কোনো আশ্বাস দিছে?
না, কোনো আশ্রয় মারি দেয়নি।
জানতে চাচ্ছি যে আপনাকে প্রথম অবস্থায় যে বিদেশ যে পাঠাইছে, আপনাকে কি বলে পাঠাইছে এবং সে কি বলছে, সে কথাটা আমাদের কাছে বলবেন।
সে আমাকে বলছিল যে আমাকে নিয়ে যেয়ে স্কুল করাবো প্রথমে প্রথম স্কুল করে তারপরে সেখানে কাজ। তো আসার পর দেখি আমার কোনো কোম্পানি নাই। প্রথম যে কোম্পানিতে আসছি ওই কোম্পানিতে কিন্তু আমার আউটসাইডে কাজ করাইছে, নিয়ে বাইরে কাজ করাইছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এইভাবে আমাকে অনেক অনেক তার বন্ধুদের কাছে কাজে কাজে দিছে, কাজ করছি, ওই টাকাগুলো আমাকে দেয় নাই ঠিক মতো।
হ্যাঁ,
তার সাথে কাজ করছি, ওই টাকাও আমারে দেয় নাই।
এই টাকাটা কে নিচ্ছে তাহলে?
এখন সেটা আমি বলতে পারবো না, সে তো সেই জানে এখন ভালোভাবে। আমি তার কাছে বলি যে ভাই আমার টাকাগুলো তুলে দাও, আমার ওগুলো কিছু বলে না।
আচ্ছা, কতদিন টাকা পান নাই আপনি?
আমি মনে করেন যে ওটা হিসাব করে বলতে হইবো আর কি। সব মিলে আর কি আমি এক কাগজ দিছি, আপনাকে দিছি, ওইগুলো একটু দেখেন, দেখে বুঝতে পারবেন।
আচ্ছা, এখন
আর হচ্ছে আমাকে স্কিলের জন্য অ্যাপ্লাই করছিল, সে বলছে যে অ্যাপ্লাই করছি, তো সে যাওয়ার সময় দেশে যাওয়ার সময় এক বছর হয়ে গেছে, সে দেশে গেছে, ওই টাকা তুলে নিয়ে গেছে সাড়ে চারশো ডলার, কিন্তু আমাকে বলে নাই যে সেই টাকা তুলে নিয়ে গেছে। তো আমি সেন্টারে গেছি অফিসে বলতে, তো আমাকে বলতেছে যে এই টাকা তো তুলে নিয়ে গেছে। আমি বলছি, কে তুলে নিয়ে গেছে? তোমাকে ভর্তি করাইছে। বললাম যে আমাকে আমার ভাই ভর্তি করাইছে, ঠিক আছে। পরে বললো যে এই টাকা তো তুলে নিয়ে গেছে অনেক আগে।
তার সত্যের আশ্রয় আমি এটা পছন্দ করি।
আমার ভাইয়ের টাকা ওখানে বলে টাকা নাই, টাকা তুলছো? বললো যে না, আমি টাকা তুলিনি, হয়তো ওর সাথে মিথ্যা কথা বলছে। তো এখানে কি বিদেশে কি সেন্টারের লোক মিথ্যা কথা বলবো? বলছে যে চার লাখ টাকা লাগবে, ঠিক আছে। তবে আমি ভাবছি যে হয়তো এখান থেকে কাজ করে সে শোধ দেবো। সে বলছে যে তার গাড়ি থেকে দিছে, কিন্তু আমাকে ওইভাবে এখন বলে নাই। আমার কাছে অনেক টাকা কাইটে রাখছে এইভাবে। এখন বলতেছে যে আমার ছয় লাখ টাকা দাবি করছে। ছয় লাখ টাকা
না, আপনি আমাদের কাছে একটু কথা ক্লিয়ার করেন যে যখন আপনি বিদেশ গেছেন প্রথম অবস্থায় আপনার সাথে কি মিটানো ছিল, মিটানোটা ছিল কি?
মিটানো ছিল যে আমি চার লাখ টাকা তো ক্যাশ দিয়ে আসছি, আর সে বলে ওইখান থেকে দিছে চার লাখ টাকা,
তাহলে আট লাখ টাকা।
হ্যাঁ আট লাখ টাকা। কিন্তু এখন হচ্ছে যে সে দাবি করতেছে যে আট লাখ টাকা মানে এখন চার লাখ টাকা থেকে ছয় লাখ টাকা দাবি করতেছে। আমরা তো বাংলাদেশ থেকে চার লাখ টাকা ক্যাশ দিছি,
হুম,
তো এখন বলতেছে সে তো ছয় লাখ টাকা দাবি করতেছে।
তো আট লাখ টাকা মেটানো, এখন ছয় লাখ টাকা চাচ্ছে। এখন এই বিষয়ে এখন আপনার বক্তব্যটা কি? এখন আপনি কি করতে চাচ্ছেন? এখন কি টাকা সে এখন আপনি ছয় লাখ দিবেন না দিবেন না, এটাকে দেওয়া যুক্তি হয় না হয় না? এটা আপনার সাথে কথা হয়েছে আদম ব্যবসায়ের সাথে, এটা সত্য না মিথ্যা এটা বলেন আপনি।
আমি এখনো তার সাথে ভালোভাবে কথা বলি না। আমি বলছিলাম যে আমার টাকা হচ্ছে তোমার তোমার সাথে টাকা পাই ওটা তুলে দাও, আর
ক্যামেরাটা ব্যাক ক্যামেরা দেন সে।
আর সবার সাথে হিসাব করে দেখো যে তুমি কত পাও আমি কত পাই, এটা আমি দিয়ে দিই।
হুম,
তো ওই
এখন আপনার মতামতটা কি? এখন এই যে টাকাটা যে দাবি করছে সে, সে তাকে কি আপনার এখন দেওয়া উপযুক্ত না দেওয়া উপযুক্ত না? সেই সময় তো আপনার আম্মাকেও তো মারধর করছে এবং চেকও নিয়ে গেছে গা, এ বিষয়টা আপনার বক্তব্যটা রাখার কি?
এখন হচ্ছে আমি আমার ওই টাকাগুলো তুলে দে, তারপরে হিসাব করুক যে কে কত পায়, আমি দিয়ে দেবো, সমস্যা নেই, আমি দিয়ে দেবো। আমার হিসাব করতে হবো না।
কে কত পাইতেছে পাইছে, আমরা আমি কত পাই টাকা।
প্রিয় দর্শক, এই হচ্ছে সেই সিএনজি ড্রাইভারওয়ালা যার ওয়াইফকে মারধর করেছে সেই এই আপনার আদম ব্যবসায়ী। জি, আপনার বক্তব্যটাকে একটু বলবেন জাস্ট।
আমার বক্তব্য হইলো আপনার, আহ, আমি তো আমার আমি সিএনজি ড্রাইভার, আমি কষ্ট দুঃখ কইরা টাকা পয়সা পাঠাইয়া দিছি, চার লাখ টাকা দিছি আমি।
সে কেন মেরেছে এটা বলেন।
আমার বউরে আইসা
কাছ থেকে চেক কে নিয়েছে, কি কারণে নিল,
এই বিদেশের ব্যাপারে চেক নিয়ে গেছে
কার কাছ থেকে নিয়েছে,
আমার বউর কাছ থেকে, মার দূর করে মার দূর করে বউর কাছ থেকে চেক নিয়ে গেছে
কে কেন নিল,
বিদেশের ব্যাপারে।
কয়টা চেক নিয়েছে?
পাঁচটা চেক নিছে।
তো বউকে আপনি মারধর করেছে কে করছে?
আমার বাইশটা করছে জিয়ারুল ব্যবসায়ী, জিয়ারুল করছে
হুম, কেন?
এই বিদেশের ব্যাপারে।
তো এ বিষয়ে কি আপনি মামলা মোকদ্দম করছেন?
হ্যাঁ, মামলা করছি, মোকদ্দম করছি মামলা।
তো আপনি বউকে যে মারধর করেছে আপনি প্রতিবেশী মেম্বার চেয়ারম্যানের কাছে জানাইছেন?
আমি জানাইছিলাম, স্যার আমার গুরুত্ব দেয় না।
তো এখন কি চাচ্ছেন আপনি এই ওয়াইফের?
আমি এটা সুষ্ঠু বিচার চাচ্ছি।
আহার পরে কি দেখছো?
আবার দিকে পর না শেষ হয়েছে, পরে এটুকু দিচ্ছি আমি, এটুকু দিচ্ছি এতটা দিন নাই তো।
নাড়াই শেষ হয়েছে, তাহলে নাড়াই শেষ।
আচ্ছা, এই যে আসিয়ারে যে এই যে কিছুদিন আগে যে মারধর করেছে এক আদম ব্যবসায়ী, তো আপনি কোথায় ছিলেন, একটু কি দেখেছেন একটু বলবেন প্লিজ।
আমি হলো এই বাড়ির দিকে আবার নিছি, রাস্তার পারে হেরে টাকা নিয়ে মনে করো হলো কি জানি কইসাল, পরে হ্যাঁ কারণে হেরে মারছে, মারধর করছে, মনে করো হলো গলার মধ্যে টিভি দিছে, টিভি না দিয়ে হুন্ডা থেকে নাইমে মনে করো হুন্ডা পড়ে গেছে, রানিং হুন্ডা পড়ে গেছে।
জি,
ওই সাথে একটা মুরব্বী আছে, মুরব্বী হার মার দিকে হের মার দিকে আমি কান্দা দিবার নিছিলাম। পরে এভাবে মহিলার এভাবে মানুষ আমি তোরা হলো ই ওই যে মহিলার গায়ে তো হাত তোলা নেয় না, এই কারণে মনে করো মাতবর কাছে গেছি।
মুরব্বিটা কি?
মাতবরটা বিচার করে না, মাতবরটাও চুর, ঘুষ খায় ব্যক্তি মাতবর। আর হলো যে হলো থানার থেকে ওই যে লোক আইসাল সেও ঘুষ খোর। হে হলো একটা গরিব মানুষ, হ্যাঁ হলো হবাই পোলাটা গেছে বিদেশ, হেটিয়ার বেতন পায় উনতেন হেটিয়া খাইয়ে দেয়। এবাকে
ওই যে মুরব্বিটা কে হুন্ডা থেকে দেখেছিল যে আফসোস করলো?
জিয়ারুল ভাই।
ও, উনি তাহলে সেই আদম ব্যবসায়ী।
হ্যাঁ,
সে তাহলে এইভাবে মারধর করলো, তাতে আপনারা কি বিচার চাচ্ছেন এই এলাকাবাসী হয়ে?
বিচার ভালো চাই, জানি বিচার করা হয়। মহিলার মানুষের হাত তুলবো কেমন করে, কেন হাত তুলবো? তিনটা নাতি দেয়া, তিনটা নাতি দেওয়ার পরে পরে হলো গলা টিভি দেওয়ার পরে ফেলে দিছে রাস্তার মাঝে।
আপনার নাম?
আমার নাম হলো হামিদুর রহমান হামিদুল খান, আমি রাজের কাজ করি।
কি করেন আপনি?
আমি এসে দেখলাম যে মাটি মুটিতে জড়ানো সিকড়া সিকড়ি বাড়তাছে, গলা মধ্যে যে পাড়া ধরছে এই জিনিসটা মাটি দেয় গলার ছাপ হয়ে রয়েছে।
কোথায় থাকেন এমনি? আমি আপনার হলো সৌদি ছিলাম, তারপরে মালয়েশিয়া ছিলাম, দুবাই ছিলাম, এই তো খালি সফর।
আমি এসে দেখলাম, কইলাম যে এটা না তোরা মাতামাতি করিস না, ভালো একটা মাতবরের কাছে যা, মাতবর বিচার যে না করে সূক্ষ্ম বিচার জেনে পাশ কিনে যা।
আসিয়াকে যে আঘাতপ্রাপ্ত করেছে এই আদম ব্যবসায়ী রেজাউল নাকি নাম তার, তো এর আপনারা প্রতিবেশী হিসাবে আপনারা তার কি চাচ্ছেন? এই গরিব হতবাগা দরিদ্র মানুষটাকে আঘাত করলো।
আসলে আমি একটা সুষ্ঠু বিচার চাইতেছি যে এখন এদের মাঝে কি ঘটনা ঘটছে, ঠিক আছে, সঠিক জানি না। হ্যাঁ, তো এটা একটা সুষ্ঠু একটা বিচার হোক, এটা মীমাংসার মধ্যে আসুক, ঠিক আছে। তো এরা মিলেমিশে থাক, এইটাই প্রত্যাশা করি আমি গ্রামবাসী হিসাবে।
মেয়ে মাসি ছেলে।